হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে 10:45। তো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তা সকাল সকাল উঠে সমস্ত কাজটা সেরে চান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা আমি ডাল ভাত রান্নাও করে ফেলেছি, আম দিয়ে ডাল আর ভাত রান্না করে ফেলেছি। আর কিছু করবো না, গরমে একদম কিছু ভালো লাগছে না। আর বিশেষ করে আরও করেছি কেন মেশিনের কাজটা রয়েছে, রান্না যদি বেলায় করি মেশিনের কাজটা হবে না। তা যাই হোক, ডাল ভাত করে ফেলেছি। আর আমি তো টক ডাল খুবই ভালো খাই, আমার কোনো অসুবিধা হবে না। আর কাল তোমাদের দাদাভাইয়ের জন্য একটু মাছ আছে, ওই মাছ দিয়েও খেয়ে নেবে। তা যাই হোক, তা বন্ধুরা সমস্ত কাজ টাজ তো হয়ে গেছে, এখন চা খাবো, চা খেয়ে মেশিনে বসবো, রান্নাবান্নাও কমপ্লিট। আর হচ্ছে এই ঘরটা গোছানো হয়নি, এই ঘরটা গোছাতে হবে, এই ঘরটা গোছানো আছে, ঘরটা গুছিয়ে বসে পড়বো। আর দেখি তোমাদের দাদা ভাইয়ের আর এক সেট জামা প্যান্ট ভেজাবো, ওগুলো দেখি কাচতে পাই নাকি। তা চলো বন্ধুরা, চা নিয়ে আসছি, দেখতে থাকো সারাদিনের ব্লগটা। চলো দেখো বন্ধুরা, চা হয়ে গেছে। আর এই দেখো রুটি, এইটা দিয়ে আমি খাবো। এটা হচ্ছে কি বন পাউরুটি, আর এটা হচ্ছে এমনি স্লাইস, এটা হচ্ছে কি ইয়ে আটার না আটা ব্রাউন রুটি এটা আর কি। এটা তোমাদের দাদাভাই খাবে, আর এটা দিয়ে আমি খাবো। তাহলে বন্ধুরা চলো চা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। বন্ধুরা দেখো এইমাত্র আবার চান করে আসলাম, প্রচণ্ড গরম লাগছে। আর সকালে তো ব্রেকফাস্ট করলাম চা পাউরুটি দিয়ে, খেয়ে দিয়ে আমি ওই ঘরটা গুছিয়েই সাথে সাথেই মেশিনে বসে পড়েছি। তা মেশিন থেকে উঠে তোমাদেরকে বললাম যে আমি কিছু কাচা ধোয়া করবো আজকেও। তোমাদের দাদাভাইয়েরই সব ড্রেস, ওর সব জামা টি শার্ট ফি শার্ট এগুলো, তা কাঁচা টাচা সবই হয়ে গেছে। আমি সব ছাদে মেলেও দিয়ে এসেছি, বেশি কিছু না, ওই জন্য মেলেও দিয়ে এসেছি, ওগুলো আর তোমাদের কিছু দেখালাম না। আর এই দেখো প্রচণ্ড গরম লাগছে। আর আমাদের ওই পাশের জমিটায়, ফাঁকা জমিটায় প্রচণ্ড জঙ্গল হয়েছে। তোমাদের দাদাভাই আবার স্প্রে করে দিল, আমি আবার সাথে সাথে, কেন আরও অনেক ফুল গাছ টাছ আছে তো, ওই ওষুধ লেগে গেলে সেই জায়গার পাতাগুলো সব শুকিয়ে যাবে, ওই জন্য আমি গাছে দাঁড়িয়ে থেকে থেকে সব দেখিয়ে দিলাম। সব জঙ্গলে স্প্রে করলো তোমাদের দাদাভাই। আর হচ্ছে আর একদম ঘেমে গেছি, ওর জন্য আবার চান করে আসলাম। দেখো আবার এসে এই যে মেশিনে বসে পড়েছি। এই মালটা আজকে দাদাভাই, মালের দাদাভাইটা নিতে আসবে বিকেলবেলা, ফোন করেছিল, ওই জন্য তাড়াতাড়ি করে করছি। আর তোমাদের দাদাভাই গেছে আবার একটু বাজারের দিকে, ওর ওষুধ ফুরিয়ে গেছে, তাই ওষুধ আনতে গেছে। তা চলো বন্ধুরা, ও আসার পরে চান করবে, চান করার পর ও একবার চান করেছে সকালে, আবার চান করবে, করে তারপরে খাওয়া দাওয়া করবো। তা চলো ততক্ষণ আমি মেশিনে কাজ করি, পরে কথা হচ্ছে। বন্ধুরা দেখো মেশিন থেকে উঠে পড়েছি। আর এই দেখো কালকের বড়া, এই ডাল মাখা ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই দেখো আজকে আবার বড়া ভেজে নিলাম। এদিকে দেখো দু পিস বেগুন ভেজে নিচ্ছি, লঙ্কাও ভেজে নিচ্ছি। আর এই দেখো সকালে বলেছিলাম ডাল ভাত রান্না করেছি, আমের ডাল। এই দেখো আম দিয়ে ডাল হয়েছে, আর নিচে আছে ভাত। দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এই দেখো ভাতের মধ্যে একটা উচ্ছে সেদ্ধ আছে তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এই দেখো বেগুন ভাজা করে নিচ্ছি। আর এখানে দেখো এক পিস মাছ আছে, সেই চারাপোনা মাছ এক পিস রয়েছে, তোমাদের দাদাভাই খাবে এটা। বন্ধুরা আজকে আমি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ডাল ভাত। আর তো কালকের বড়া, এই ডাল মাখাটা ছিল, একটু বড়াও ভেজে নিলাম গরম গরম। ভাজা জিনিস গরম গরমই ভালো লাগে। আর এই যে একটু দু পিস বেগুনও ভেজে নিচ্ছি, সাথে লঙ্কাও ভেজে নিচ্ছি। আর ভাত হয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদাভাই বলছিলাম ওষুধ আনতে গেছে, ওষুধ এনে আবার চান করলো, তো হয়ে গেছে ওর চান টান সব। আর এদিকে মাছের ঝোলও গরম করে নিয়েছি। আর একটা জিনিস দেখাই চলো, গাছের থেকে এই পেঁপেগুলো পাড়া হলো। এ দেখো এটা কি পেঁপেটা কীরকম, যাই হোক, এ দেখো কতগুলো পেঁপে আরও পাড়া হয়েছে, আশেপাশে দিয়ে দিলাম, দুটো চারটে করে দিয়ে দিলাম। এ দেখো পেঁপেগুলো পাড়া হয়েছে, পেঁপে পেকে যাচ্ছে, পাখিতে খেয়ে ফেলছে। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করবো এখন, আর খেয়ে দিয়েই আবার মেশিনে বসতে হবে। তাহলে চলো। আর দেখো কি ঘামছি, রান্নাঘরে একদম ঢুকতে হয় না, ঢুকলেই ঘেমে যাচ্ছে। এই একটু আগে চান করে আসলাম। তাই চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরে কথা হয়েছে তোমাদের সাথে। এত গরমে কষ্ট হচ্ছে না, এত চুলটাকে একদম উঁচু করে টেনে বেঁধে রেখেছি গরমে, ভীষণ কষ্ট হচ্ছে গরমে, আর প্রচণ্ড গরম পড়েছে। আর দুপুরে খাওয়া দাওয়া করবো বললাম তোমাদের, খেয়ে দিয়ে বাসন যে কটা ছিল মেজে মেশিনে বসে পড়েছিলাম। এই 6টার সময় উঠলাম মেশিন থেকে, উঠে একদম তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিলাম, আর বাসন কটা মুছে গুছিয়ে চান করেই সন্ধে দিতে চলে গেলাম উপরে। সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে।
দেখো চা নিয়ে এসে বসেছি। এই একদিকে রান্না করা, একদিকে মেশিনে বসা, এদিকে সংসারের কাজ তো আছেই, আর পেরে উঠছি না। তা বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, চলো চা। আর দাদাভাইটা এসে মালটা নিয়ে গেছে, বলছিল ওটা আজকে লাগবে। তা কমপ্লিট করেই আমি উঠেছি মেশিন থেকে, তার একটু পরেই দাদাভাইটা এসে মাল নিয়ে গেছে। আর একটা মাল রয়েছে, ওইটা নিয়ে বসবো। তো চলো বন্ধুরা দেখাই তোমাদের আমার চা হয়ে গেছে, চা বিস্কুট। চলো চাটা খাই, তারপর আবার মেশিনে বসবো, তখন কথা হবে। চলো বন্ধুরা, এই দেখো মেশিনে বসে পড়লাম। আর ওই কালারের মালটা তো হয়ে গেছে, এই দেখো। এবার এই দেখো এই কালারটা ধরবো, এই কালারটা পরে আবার দিয়ে গেছিলো, তোমাদেরকে তো বলেছিলাম দেখাইনি আমার মনে হয়। এই দেখো, এই যে দেখিয়ে দিলাম। এই কালারটা নিয়ে এখন বসলাম, কতটা করতে পারবো জানি না। আর এই একার হাতে না আমি আর পেরে উঠছি না, তার মধ্যে গরম। তাই চলো বন্ধুরা, এখন তো মেশিনে বসলাম। তা ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।